আমাদের এলাকাতে এমনও নামাজি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু সুদও খায়, আছে না নাই? আছে। বলে হুজুর আমাদের এলাকাতে এমনও নামাজি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ঘুষ না খাইলে ফাইল লড়ায় না, এমনও লোক আছে না নাই? এখনকার আমি মাঝে মধ্যে এই ওয়াজে বলি যে এখনকার ঘুষখোররাও ইমানদার। কেমন? বলে তাড়াতাড়ি টাকা দেন, জোহরের আজান দিয়েছে, নামাজ পড়তে যাব। আছে না নাই? কিসের টাকা চায়? ঘুষের টাকা। হালাল না হারাম? হারাম টাকা চার। বলে আজান দিয়েছে, নামাজ পড়তে যাব, তাড়াতাড়ি দেন। ইমানদার ঘুষখোর, ঠিক কিনা? কি ঘুষখোর? ইমানদার ঘুষখোর। এই সমস্ত ঘুষখোর আছে, আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে। কিন্তু কোরআনুল কারীমে আল্লাহ বলছেন নামাজ পড়লে গুনাহ দূর হয়। আর এই বেটা নামাজও পড়ে ঘুষ খায়, নামাজও পড়ে সুদ খায়, নামাজও পড়ে অন্যের জমির আল ঠেলে, নামাজও পড়ে ভাইয়ের জমি ঠকাইয়া নিয়ে নেয়, নামাজও পড়ে বোনকে ঠকাইয়া জমি লিখে নেয়, নামাজও পড়ে বাবাকে বলে বয়স্ক ভাতার টাকা দিবে, চলো জমি অফিসে যাইতে হবে, টিপসই দিয়া জমি লিখে নেয়, আবার পাঁচ ওয়াক্ত নামাজি। এমন নামাজি আছে না নাই? আমি বলবো আল্লাহ মিথ্যা বলছে না, এই লোকের নামাজের ভিতরে মিথ্যা ঢুকে আছে। কি বলেন? আল্লাহ যদি বলে নামাজের মাধ্যমে গুনাহ দূর হয়, কথা সত্য না মিথ্যা? আল্লাহর কালাম সত্য না মিথ্যা? আল্লাহ কালামে পাকে বলছেন নামাজের মাধ্যমে গুনাহ দূর হবে, কিন্তু এই ব্যক্তি নামাজ পড়ে গুনাহ করছে, বুঝতে হবে তার নামাজ কবুল হয় না, ঠিক কিনা? নামাজ যদি কবুল হয় তার দ্বারা গুনাহ হবে না, ঠিক কিনা? এটা কার কথা? আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ বলছেন নামাজ যদি সুন্দরভাবে পড়তে পারো, খুশু খুজুর সহিত পড়তে পারো, ওই নামাজ দ্বারা তোমার গুনাহ দূর হয়ে যাবে, ঠিক কিনা? বলেন নামাজ কেমন ভাবে পড়তে হবে? যেই নামাজ আল্লাহ তাআলা পছন্দ করে, ঠিক কিনা? এমন নামাজ পড়তে হবে যে নামাজের মাধ্যমে আল্লাহর ভয় দিলের ভিতরে ঢুকে যায়। এক ওয়াক্ত নামাজ পড়ার পরে আর এক ওয়াক্ত আসা পর্যন্ত আমার দিল ছটফট করবে, আর এক ওয়াক্ত নামাজ পড়ার জন্য আমার ভিতরে তামান্না জেগে উঠবে, ঠিক কিনা? কিন্তু আমরা এক ওয়াক্ত নামাজ পড়ার পরে আর এক ওয়াক্ত আজান শোনার সঙ্গে সঙ্গে কি রে এত তাড়াতাড়ি আজান দিয়ে দিল, বলে কি বলি না? তার মানে বোঝা গেল আমরা নামাজের দ্বারা পরিপূর্ণ সন্তুষ্ট নই, ঠিক কিনা? এবার আসেন, আমি একটা সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরা আসর। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা বলেন সময়ের কসম তোমরা সবাই ক্ষতিগ্রস্ত। আল্লাহ কি বললেন? সময়ের কসম দিয়ে বললেন তোমরা সবাই ক্ষতিগ্রস্ত। তবে এখানে বলছেন পরবর্তী আয়াতে ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। কারা? যারা ঈমান এনেছে। আল্লাহ তাআলা বললেন সবাই ক্ষতিগ্রস্ত, তবে এখানে শর্ত আছে, সবাই না, এর মধ্যে চার শ্রেণীর কথা উল্লেখ আছে। বলে এই চার শ্রেণীর লোক ব্যতীত সবাই ক্ষতিগ্রস্ত। তার ভিতরে এক নম্বর হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে। বলে ঈমান কারে বলে? যেই ঈমান আল্লাহ তাআলার কথা স্মরণ করিয়ে দেয়, যে ঈমান আমার ভিতরে আল্লাহর ভয় তৈরি করে দেয়, এটাকে ঈমান বলে, ঠিক কিনা? ছোট্টবেলায় আমরা পড়েছি আমানতু বিল্লাহ, আমি কার উপর ঈমান আনছি? আল্লাহর উপর ঈমান আনছি। বলে এমন ঈমান আনতে হবে যেই ঈমান আল্লাহ ব্যতীত অন্য কোন নিয়ত আমার দিলের ভিতরে ঢোকাইতে পারবে না। কেমন ঈমান? বলে যে ঈমান আমাকে গুনাহের কাজে লিপ্ত করবে না, গুনাহ থেকে দূরে রাখবে, এই ঈমান আমার আপনার ভিতরে আনতে হবে। এক নাম্বার কাজ ঈমান আনা। আমরা ঈমান আনতে পারবো তো সবাই? কি বলেন, সবাই ঈমান আনতে পারবো? ঈমানের উপরে আছি হুজুর, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের আশেপাশে নাই, এটা কি ঈমানদার? কি বলেন? আল্লাহ বলছেন ইমানদার, ইমানদারের পরিচয় দিছে, যারা ইমান আনছে তারা ক্ষতিগ্রস্ত হবে না। কিন্তু এমন ইমান আনছে যে ফজরের আজান তারে মসজিদ পর্যন্ত নিতে পারে না, এমন ইমান আনছে তাকে সুদ থেকে দূরে রাখতে পারে না, এমন ইমান আনছে তাকে ঘুষ থেকে দূরে রাখতে পারে না, এমন ইমান আনছে অন্যের জমির আলফেলা থেকে দূরে রাখতে পারে না। আছে না নাই? আর একটা নতুন ফেতনা কইতাম নি, গুড়ের ভিতরে চিনি আছে না নাই? আপনারা ভালো দেন না, আমার বিশ্বাস, দেন নাকি? গুড়ের ভিতরে চিনি দিলে আসল না ভেজাল? ভেজাল দিয়া কয় হুজুর চিনির দাম বেশি, গুড়ের দাম কম, আমরা ভালো করেছি দামি ডারে কমাটার মধ্যে দিয়ে দাম বাড়াই দিছি। ওয়াজ ওরাও করে, ঠিক কিনা? শয়তানের শয়তানি বুদ্ধি, ঠিক কিনা? শয়তানের শয়তানি বুদ্ধি। এমন গুনাহ করতেছে, আবার যুক্তি দিয়া কয় হুজুর দামি ডারে কমার মধ্যে দিয়া দাম বাড়াই দিছি। এই ভেজাল দেয়, আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, হজও কইরে আসছে, আছে না নাই? বলে হুজুর দুই মন গুড় আনছি, একটাও খেজুর গাছ নাই। এমনও ব্যাপারী আছে না নাই? এমনও গৃহস্থ ঝলমলিয়া বানেশ্বর বাজারে পাওয়া যায়, আছে না নাই? আছে। গুড় নাই কিন্তু গুড় বানাই, খেজুর গাছ নাই, গুড় বানাইছে কি দিয়া? আসল না ভেজাল? আপনি সারা জীবন ভেজাল দিয়ে নামাজ পড়বেন, আপনার নামাজ কবুল হবে, বোঝা গেল আপনার ইমানে গলদ আছে, ঠিক কিনা? এক নাম্বার আল্লাহ বললেন যারা ইমান আনছে, কেমন ইমান? উদাহরণস্বরূপ কিছু কথা বলতেই হয়। হযরতে মূসা পয়গম্বরের নাম শুনছেন?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ফেরাউন বাহিনী সর্বদা নির্যাতন চালায়, বিভিন্ন রকম ভাবে তাদের উপরে নির্যাতন করে। আল্লাহ তাআলা বিভিন্ন গজব দিয়ে তাদেরকে সতর্ক করে, কিন্তু সতর্ক হয় না। এমন একটা সময় আল্লাহ তাআলার এমন একটা গজব আসলো, মহামারী। সেই মহামারীতে প্রত্যেকটা পরিবার থেকে দুই চারজন করে মারা গেল। ওই ফেরাউনদের বাহিনীর ভিতরে ওদের প্রত্যেকটা পরিবারের ভিতরে শোকের ছায়া নামলো। আল্লাহ তাআলা রাত্রিবেলা মুসা পয়গম্বরকে বললেন, তোমার বাহিনী নিয়া ওই মুসার এলাকা ছেড়ে অন্যত্র চলে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অর্ডার করেছে। মুসা পয়গম্বর তার অনুসারীদেরকে নিয়ে রওনা দিয়েছেন। যাইতে যাইতে একদম নীল নদের কাছাকাছি চলে গেছে। এমত অবস্থায় ফেরাউনের কাছে কে যেন খবর দিয়েছে, তোমার শত্রু মুসা তার বাহিনী নিয়ে পালাইতেছে, তাড়াতাড়ি ধরো। ফেরাউনের মাথা গরম হয়ে গেছে, রাগ উঠে গেছে, সর্বনাশ, আমার শত্রু আমাকে না জানায় পালাইতেছে, তাড়াতাড়ি ধরো। তার সশস্ত্র বাহিনী নিয়ে মুসা পয়গম্বরের পিছনে রওনা দিয়েছে। এদিকে মুসা পয়গম্বর নীল নদের সামনে, পিছনে দেখতেছে শত্রু বাহিনী আসতেছে, সামনে যে যাবে নীল নদ, যাওয়ার মতো কোনো পরিবেশ নাই, দুই দিকে জঙ্গলে ভরা, বাঁচার কোনো রাস্তা নাই। এবার আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ ছাড়া উপায় নাই, ঠিক কিনা? মুসা পয়গম্বর নিরুপায় হয়ে গেছে, পিছনে ফেরার মতো কোনো সুযোগ নাই, সামনেও যাওয়ার মতো সুযোগ নাই, নীল নদ সবাই ডুবে মারা যাবে। কবি বলেন, जिधर जावे उधर दरिया, जिधर फिरे उधर दुश्मन, किधर जावे দেখা দে হাম। মুসা পয়গম্বর দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাইতেছে, আল্লাহ আপনি অর্ডার করেছেন আমার অনুসারীদেরকে নিয়ে আমি রাত্রিবেলা ফেরাউনের স্থান ত্যাগ করে চলে যাব, রওনা করেছি, পিছনে আমার শত্রু বাহিনী, সামনে অগ্রসর হব নীল দরিয়া, যাওয়ার মতো কোনো জায়গা নাই। আল্লাহ তুমি যদি আমাদেরকে রাস্তা না দেখাও আমাদের বাঁচার কোনো উপায় নাই। মুসা পয়গম্বর আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মুসা নবীকে বললেন, ওয়া আওহাইনা ইলা মুসা আন ইদরিব বিআসাকাল বাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও মুসা, তোমার হাতে যে লাঠি আছে ওই লাঠি দ্বারা সমুদ্রের ভিতরে ওই পানির ভিতরে নীল নদের উপরে আক্রমণ করো। মুসা পয়গম্বর আল্লাহর কথা শোনার সঙ্গে সঙ্গে যখন ওই নীল নদের উপরে আক্রমণ করেছে, সঙ্গে সঙ্গে একটা নয় দুইটা নয় 12টা রাস্তা আল্লাহ তৈরি করে দিয়েছে।
মূসা পয়গম্বর আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ বিপদে পড়েছি, সামনে দরিয়া পিছনে দুশমন, বাঁচার জায়গা নাই। আল্লাহ সঙ্গে সঙ্গে নীল নদের ভিতর থেকে 12টা রাস্তা তৈরি করলেন। আমার প্রশ্ন হলো, ওই আল্লাহ মনে হয় এখন দুর্বল হয়ে গেছে। নাউজুবিল্লাহ। আল্লাহ দুর্বল হয়েছে না? আল্লাহ তাআলা এখনো ওইটাই আছে, ঠিক কিনা? আল্লাহর শক্তি কি কমছে? আল্লাহর শক্তিও কমে নাই, আল্লাহ একজন হয়, আল্লাহর শক্তিও ওইটাই, কিন্তু মুসা নবীর মতো ঈমানওয়ালা নাই, ঠিক কিনা? হ্যাঁ, তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আলহামদুলিল্লাহ, আজানের সময় হয়ে গেছে, এখন আজান হবে, নামাজ শেষে অন্য বক্তারা আলোচনা করবেন ইনশাআল্লাহ। যতটুকু আলোচনা করেছি আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।